হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অজানা তথ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব ভারতের ৩টি কাঁচের সেতু সম্পর্কে। ঝাংজিয়াতে দর্শনীয় স্কাইওয়াক সেতুর জন্য আপনাকে আর চীন ভ্রমণ করতে হবে না। ভারতেও অনেকগুলি পর্বত কাচের সেতু রয়েছে, যেগুলি খাড়া পাহাড়, সবুজ গাছপালা এবং শান্ত নীল আকাশের মনোরম দৃশ্যের প্রতিশ্রুতি দেয়। কেউ কেউ অসাধারণ ল্যান্ডমার্কের দৃষ্টিভঙ্গি নিয়ে গর্ব করে, অন্যান্য জিনিসের মধ্যে সুন্দর বনের দৃশ্যের প্রতিশ্রুতি দেয়। তাহলে আপনি এখনও কেন অপেক্ষা করছেন? ভারতের পর্বত কাচের সেতুগুলি আমাদের নির্বাচনে দেখে থাকুন। ১. বিহারের রাজগীরে কাচের সেতু। উত্তেজনাপূর্ণ নতুন অভিজ্ঞতার সন্ধানকারী দর্শকদের ভারতের বিপজ্জনক কাচের সেতু দেখার জন্য নালন্দায় যেতে হবে। এই কাচের সেতুটি ৮৫ ফুট লম্বা এবং ৬ ফুট গভীর। একটি সরু গিরিখাতের উপরে ২০০ ফুট উপরে ঝুলছে। এটি দেশি এবং বিদেশি উভয় পর্যটকদের আকর্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মতে, চীনের বিখ্যাত স্কাইওয়াক রাজগীর কাচের সেতুর জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। পাহাড় এবং ল্যান্ডস্কেপ সব দিক থেকে দেখা যেতে পারে এবং দর্শকরা স্থানীয় প্রকৃতির সাফারিতে যেতে পারেন। ২. পেলিংয়ে সিকিমের কাছের স্কাইওয়াক। আপনি কি কখনো বাতাসে হাঁটা বিবেচনা করেছেন? এখন যদিও আপনি কার্যত সিকিমের প্রথম কাছের স্কাইওয়াক পেলিংয়ে এটি সম্পূর্ণ করতে পারেন। সিকিম স্কাইওয়াকটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৭২০০ ফুট উপরে অবস্থিত এবং এটি ১৩৭ ফুট উঁচু জাঁকজমকপূর্ণ চেনরিজিক স্মৃতিস্তম্ভের উপরে দেখায়। সিকিমের চতুর্থ উচ্চতম মূর্তি এটি। হাইওয়াক হয়ে পর্যটকদের তুষার ঢাকা হিমালয় দ্বারা বেষ্টিত থাকাকালীন তিস্তা এবং রঙ্গিত নদীর শ্বাসরুদ্ধকর দৃশ্য পাখির চোখে দেখার সুযোগ করে দেয়। এটি সকাল ৪টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে এবং টিকিটের মূল্য জনপ্রতি ৫০ টাকা। ৩. ওয়ানাদে কাচের সেতু। দক্ষিণ ভারতের প্রথম কাচের সেতু দেখুন। নয়শোকান্দি নামক একচেটিয়া হোটেলের মালিকানাধীন ওয়ানাড গ্লাস ব্রিজ থোল্লাইরাম কান্দিতে পৃথিবীর ১০০ ফুট উপরে অবস্থিত। এটি ফাইবার গ্লাস দিয়ে তৈরি, যা ছিন্নভিন্ন করতে পারে না এবং আমদানি করা হয়েছিল ইতালি থেকে। মনোরম কাচের ওয়াকওয়েতে যাওয়ার জন্য আপনি হয় একটি যান নিতে পারেন বা প্রকৃতিতে হাঁটতে পারেন। উভয় ক্ষেত্রেই সমুদ্রযাত্রা এবং চূড়ান্ত লক্ষ্য উভয়ই সার্থক। ৩০ মিনিটের জন্য কাচের সেতুর পাহাড়, মেঘ এবং বনের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করার জন্য প্রবেশের মূল্য ১০০ টাকা। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।